রেডি টু কুক আলু পরোটা, ডিম পোস্ট, এরপরে হচ্ছে রেডি টু কুক সেমাই। এটা অ্যাকচুয়ালি শিরখুরমা টাইপের, এগুলোই রান্না করেছি ঈদের জন্য, আগে কিনে নিয়ে এসেছিলাম। আর হচ্ছে টিনের বা ক্যানের হচ্ছে গোলাপ জামুন,
গোলাপ জামুন।
আর রান্না করে হচ্ছে হচ্ছে পাস্তা। তো এই তো এটাই ছিল চেন্নাইতে আমাদের ঈদের সকালের খাবার। আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. তো আজকে ঈদের দিন আমরা দুপুরে যাচ্ছি বাইরে লাঞ্চ করার জন্য চেন্নাইতে। সকালে রুমেই রান্না করেছিলাম, টুকটাক যা কিছু পারি, মোটামুটি অনেক কিছু রান্না করা হয়েছে দেখতে দেখতে। তো এই তো বাগান বিলাস দেখতে দেখতে যাচ্ছি। চেন্নাইতে বের হলে রাস্তার পাশের বাগানগুলো বাগান বিলাসগুলো দেখলে আর কি অন্যরকম ভালো লাগে। আর রোদ ঝলমলে দিন দেখতে অনেক ভালো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি রোদের তীব্রতাটা কিছুটা বেশি। যদিও আমরা গরমের দেশেরই মানুষ, তারপরেও চেন্নাইয়ের গরমটা একটু বেশি লাগে মনে হয়। আর দুপুরবেলা একদম রোদের কথা না বলে না, বাট দুপুরবেলা একটা পজিটিভ দিক হচ্ছে রাস্তা অলমোস্ট ফাঁকা। আমরা যাচ্ছি হচ্ছে জাইতুনে লাঞ্চ করার জন্য, মোটামুটি ফেমাস রেস্টুরেন্ট আর কি, দুবাইতেও এটার চেন শপ আছে। তো গতবারই ভেবেছিলাম যে জাইতুনে যাব লাঞ্চ করতে, বাট লাঞ্চ বা ডিনার যে কোনো একটা কিছু করতে, বাট গতবার সময় হয়নি। তো এবার যেহেতু ঈদের দিন, ভাবলাম এটাই একদম মুখ্য উপলক্ষ, জাইতুনে যাওয়া যাক। বাট ঈদের দিনের জন্যই জাইতুন অ্যাকচুয়ালি একদম হাউসফুল ছিল। আমাদের ওয়েটিং লাউঞ্জে কিছুটা অপেক্ষাও করতে হয়েছে। কিছুক্ষণ পরে অবশেষে একটা স্পেস ফাঁকা হয়েছে, এই জন্য বসার সুযোগ পাচ্ছি। বিশেষ করে যারা বড় ফ্যামিলি নিয়ে এসেছে তাদের দেখলাম ওয়েটিং লাউঞ্জে অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে। আমরা যেহেতু দুজন ছিলাম, সো ছোটো স্পেস ওরা খুব বেশিক্ষণ দেরি হয়নি, দিতে পেরেছে। তো আমরা খাবারও অর্ডার করেছি, এখন বসে আছি। বলছিল অবশ্য ত্রিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে, আজকে যেহেতু রাশ, সো আজকে আর একটু বেশি সময় লাগতেই পারে। আমরা অর্ডার করেছি হচ্ছে হচ্ছে এখানে জাইতুন স্পেশাল বিরিয়ানি। মাটন বিরিয়ানি শেষ হয়ে গিয়েছিল, সো চিকেন বিরিয়ানি, না না সরি চিকেনটা না, চিকেনই শেষ হয়ে গিয়েছে, চিকেন বিরিয়ানি। তো মাটন বিরিয়ানি অর্ডার করেছি। আর হচ্ছে ওদের স্পেশাল চিকেন ললিপপের একটা আইটেম আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই মশলাদার। তো এটা অর্ডার করেছি। এটা অর্ডার করার আগে অবশ্য আমাকে ওয়েটার বলছিল যে খেতে পারবো কিনা স্পাইসি, তো আমি ভাবলাম ট্রাই তো করা যাক, সো এটা নিয়েছি। খেতে আলহামদুলিল্লাহ ভালো ছিল, স্পাইসি বাট টেস্টি এবং ডিফারেন্ট। তো এটা আসার পরে আমরা অপেক্ষা করছিলাম আমাদের বিরিয়ানি আসার জন্য। এর আগে হচ্ছে ওরা দিয়েছে মিন্ট লেমনেড অর্ডার করেছিলাম দুটো, সেটাও দিয়েছে। মিন্ট লেমনেড অ্যাকচুয়ালি একটা অর্ডার করলে ভালো হতো, এত বেশি পরিমাণে যে আমার পুরো ঠান্ডায় লেগে গিয়েছে এরকম। তো এই তো চলে এসেছে বিরিয়ানি। বিরিয়ানিও একটা নিলেই হতো, বাট দুটো নিয়েছি, যেটুকু বাঁচবে ভেবেছি প্যাক করে নিয়ে যাব।
চিকেন নিও।
সো আপাতত খাওয়া বের হয়েছিলাম একটা মেনলি পার্কে যাওয়ার জন্য, বাট ওই পার্কটা বন্ধ ছিল, একটা ইকো পার্ক, ওখানে রিনোভেশনের কাজ চলছে। সো ওখান থেকে আবার অটো নিয়ে আমরা চলে এসেছি এডওয়ার্ড ইলিয়ট বিচে। চেন্নাইতে অ্যাকচুয়ালি বিচের চেয়ে ভালো কোনো ঘোরার জায়গা নেই আমার মতে, মানে বিচই বেস্ট। আর বিচের একটা পজিটিভ দিক হচ্ছে আপনার বিচ কখনো ক্লোজ থাকে না, সবসময় ওপেন থাকে, এটা একটা পজিটিভ দিক। তো এই তো এডওয়ার্ড ইলিয়ট বিচের কথাও অনেকটাই শুনেছি, গুগলেও কিছু পিকচার দেখছি, মেইনলি এই সাদা বিল্ডিং টাইপের এটারই পিকচার দেয় সবাই। তো আমরাও যাচ্ছি এখানে এটার সামনে কিছু ফটো সেশন করার জন্য। এরপর এখন আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। এখনও বিকাল হতে কিছুটা দেরি, সো এখনও ভালোই রোদ দেখা যাচ্ছে। আর এখানে সবচেয়ে প্রবলেম হচ্ছে রাস্তা করা নেই, সো হচ্ছে বালির মধ্যে দিয়ে হাঁটা অ্যাকচুয়ালি খুবই টাফ ব্যাপার, মানে অনেক সময় লাগে, বিশেষ করে আমার তো অনেক সময় লাগে, পা বালির মধ্যে চলে যায়, আবার পাকে উঠিয়ে তারপরে হাঁটতে হয়, এরকম একটা অবস্থা। তো যেহেতু আজকে ঈদের দিন, অনেক দেখলাম প্রচুর লোক এসেছে বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে বিচে ঘোরাঘুরি করতে, অনেক মুসলিম দেখলাম আর কি। তো দেখে ভালো লাগলো, যাক আমরাও এসেছি ঈদ সেলিব্রেট সেলিব্রেশনের উদ্দেশ্যে। তো এই তো অলমোস্ট সমুদ্রের কাছে চলে এসেছি। সমুদ্র অ্যাকচুয়ালি এমন একটা প্লেস, মানে যেটা দেখলে কখনো বোরিং লাগে না, সবসময় নতুন লাগে, ভালো লাগে এরকম। আর চেন্নাইয়ের সবগুলো সমুদ্রে মোটামুটি একই ঢালু টাইপের, আমাদের কক্সবাজারের মতো ফ্ল্যাট সমুদ্র না।
ওরে,
সো এখানে খুব বেশি দূর যাওয়া যায় না। তারপরেও আজকে দেখছিলাম যে অনেকে অনেক দূর পর্যন্ত গিয়েছে।
Oh my God.
আমার দেখেই ভয় লাগছিলো।
সুবহানাল্লাহ।
ফার্স্টে তো আমার হাজব্যান্ড বলছিল আজকে পানিতে নামবেই না, বাইরে থেকে দেখবে শুধু। বাট অ্যাকচুয়ালি সমুদ্রের কাছে আসলে অ্যাটলিস্ট পা না ভিজিয়ে চলে যাওয়াটা কিছুটা ইম্পসিবল। যারা প্রতিদিন আসে তাদের কথা আলাদা, আমরা তো আর প্রতিদিন আসি না। সো অনেকদিন পরে আবারও আসলাম। আমার হাজব্যান্ড অবশ্য বলছিল মাইনা বিচে যাওয়ার জন্য, বাট ভাবলাম যে আজকে মাইনা বিচে গেলে ওইদিকে ভিড় অনেক বেশি হবে, কারণ মাইনা বিচে এমনিতেই প্রচুর লোক যায়। এই জিনিসটা আমি অ্যাকচুয়ালি কিনেছি মেইনলি বাবলের সাথে পিকচার ওঠানোর জন্য।
বাতাস বন্ধ ঘুরতেছে।
আমার হাজব্যান্ড দেখাচ্ছিল যেহেতু সমুদ্রের পাশে বাতাস আছে, সো এখানে ফু দেওয়ার দরকার নেই, জাস্ট ধরে রাখলে বাবল বের হচ্ছে এরকম। এই তো অ্যাকচুয়ালি এত খাড়া টাইপের সমুদ্র, সো আসার সাথে সাথেই প্রচুর বালি নিয়ে যায় এবং এই জন্য এরকম কাছের পানিগুলো ময়লাও দেখা যায় বেশি।
আমরা খুব বেশি দূরে যাইনি, জাস্ট কিছুটা দূরে পা ভেজানো যায় এরকম আর কি যাচ্ছিলাম। সমুদ্রের পানিটা পা ভেজালেও আর কি ভালো লাগে অনেকটাই।
সময় বাড়তেছে না।
তো এই তো আমার হাজব্যান্ড দেখাচ্ছিল এভাবে ধরে থাকলে বাবল হবে, কিন্তু আমি অ্যাকচুয়ালি একটা ব্যাপার দেখলাম, আমার হাজব্যান্ড করলে হচ্ছে কিন্তু আমি করলে আর হচ্ছে না। মানে আমি হয়তো সিস্টেমটাই বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি আমার অনেক দিনের ইচ্ছা যে এরকম বাবুল উড়বে, আমার এরকম একটা স্টিল পিকচার তুলবো এরকম, কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ বাবুলগুলো কেমন যেন উল্টো দিকে চলে যাচ্ছে, আবার ধরলে হচ্ছে না। অনেক চেষ্টা করেছি কিন্তু অ্যাকচুয়ালি আলটিমেটলি সফল হতে পারেনি, কিছু উঠেছেও, বাট এই মুহূর্তে আমার হাজব্যান্ড ঠিক পিকচারও তুলতে পারেনি। মানে এগুলো অ্যাকচুয়ালি স্টিল পিকচার তোলাটাও টাফ। তো এই তো ঘোরাঘুরি শেষ, এখন আমরা ব্যাক করছি রুমে। আলহামদুলিল্লাহ ঈদের দিনটা ভালোই গিয়েছে, সবাইকে ছাড়া ঈদ। ঢাকায় থাকলে অবশ্যই এরকমই যায়, যদি বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি না যাই তো একা একা ঈদ এরকমই যায়। তো আজকে ঈদের রাতে এখানে আয়োজন হচ্ছে পোলাও আর রোস্ট। অ্যাকচুয়ালি বিফ কারিও ছিল, এটা এখানে সবাই মিলে অ্যারেঞ্জ করেছে, টাকা দিয়ে আর কি, চাঁদা দিয়ে সবাই মিলে রান্না করেছে। বিফ কারিটা লেট করে দিয়েছিল, সো আমরা জাস্ট চিকেন আর পোলাওই খেয়েছিলাম। তো নেক্সট ডেতে আমরা জাইতুন থেকে বিরিয়ানিও নিয়ে এসেছিলাম, আমাদের বিরিয়ানি রয়ে গিয়েছিলো, চিকেন ললিপপ নিয়ে এসেছিলাম আর সালাদ দিয়ে, এটা আজকে আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। তো এরপরে আমার হাজব্যান্ড ফ্লিপকার্ট থেকে হচ্ছে অর্ডার করেছিল ব্যাগ আর হচ্ছে পারফিউম, ওটাই চলে এসেছে। এটা একটা ট্রাভেল ব্যাকপ্যাক, স্পেসটা অনেক বেশি। অ্যাকচুয়ালি একটা বড় ব্যাগ দরকার ছিল আমাদের, কারণ যাওয়ার সময় তো জিনিস এমনিতেও বেশি হবে, প্লাস ক্যারিয়নে একটা বড় ব্যাগ হলে মোটামুটি বেশি জিনিস নেওয়া যাবে, যেহেতু দুইজনে চোদ্দো কেজি ক্যারিয়নে নিতে পারবো এয়ারে। তো এই ব্যাগটা কিছুক্ষণ আগে এসেছে ফ্লিপকার্ট থেকে। তো আলহামদুলিল্লাহ ব্যাগটা ভালোই লেগেছে, আর আমার হাজব্যান্ডও যেমন চেয়েছিল তেমনই, স্পেসও ভালো আছে এবং মোটামুটি স্ট্রং টাইপেরই। গতবার সে একটা ব্যাগ কিনেছে, ও সেটা খুব বেশি ভালো লাগেনি, তো ওইটা এবার রেখে এসেছি বাসায়। আর নিয়েছি এই পারফিউমটা। পারফিউমের বক্সটা অ্যাকচুয়ালি আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে ছোট ছোট সবগুলো পারফিউম তো দেখা যাবে। তো বক্সটা আমার কাছে খুবই আকর্ষণীয় লেগেছে, খুবই সুন্দর এবং স্মেলগুলোও ভালো, খুবই ডিফারেন্ট ডিফারেন্ট স্মেল আর কি। আর প্যাকেজিংটা তো খুবই দারুণ। সো সব ধরনের পারফিউম ইউজ করার জন্য অল্প অল্প জিনিসটা ভালো। অনেকগুলো পারফিউম ব্র্যান্ডেরই দেখলাম যে এখন এরকম পারফিউম বের করেছে, তো ব্যাপারটা ভালো লেগেছে। আমি ভাবছিলাম যে হ্যাঁ মেয়েদের জন্য আছে কিনা, তাহলে এরকম দেখতে হবে। যদিও আমি পারফিউম খুব কম ইউজ করি, সো বাসায় ইউজ করা হয়, সো বেশিরভাগ থেকেই যায়। তারপরেও জিনিসটা দেখে ভালো লেগেছে, বিশেষ করে প্যাকেজিংটা। আর কাউকে গিফট করার জন্য তো এরকমটা খুবই ভালো। আর এটা প্রাইসটাও খুব রিজনেবল, অ্যাকচুয়ালি আমার এখন মনে নেই, বাট প্রাইসটা অ্যাকচুয়ালি অনেক রিজনেবল।
তো এই তো এখানে চারটা ফ্লেভার আছে, চারটা ফ্লেভার বলতে <laughs> চার ধরনের পারফিউম। এরপরে আমাদের এখন হচ্ছে টাইম কফি খাওয়ার। রেডি কফি নিয়ে এসেছি আমরা, সেটাই গরম পানি আছে, সেটা দিয়ে খাওয়া হচ্ছে। আর সাথে আছে আইপিএল দেখার জন্য। এই তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।